আমি মনে করি একজন এমপি হিসেবে শিক্ষিত হতে হবে এবং যোগ্যতা সম্পন্ন হতে হবে।
বাংলাদেশ প্রেক্ষাপটে বর্তমান সময়ে শিক্ষা এবং চিকিৎসা এই দুটো খাতে বেশি পরিবর্তন করা দরকার আর কি।
সময় যত ঘনিয়ে যাচ্ছে ততই এগিয়ে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারের সংসদ নির্বাচনে বিপুল সংখ্যক তরুণ দেবেন প্রথম ভোট। আজ আমরা সেসব তরুণদের ভাবনা জানতে ছুটে এসেছি রংপুর পাঁচ মিঠাপুকুর তেইশ আসনে। আমরা জানার চেষ্টা করব কি ভাবছেন এবারের তরুণ ভোটারেরা।
প্রথম ভোটার হিসেবে অনুভূতিটা অনেক ভালো, যেহেতু প্রথম ভোট দিব, বেছেই আর কি ভোট দিতে হবে, কারণ আমাদের আশেপাশে অনেক আর কি এমপি আছে, মেম্বার আছে।
আমি মনে করি একজন এমপি হিসেবে শিক্ষিত হতে হবে এবং যোগ্যতা সম্পন্ন হতে হবে, যাতে দেশের উন্নয়নশীল কাজ করতে পারে এবং জনগণের যে চাওয়া পাওয়া সেগুলো পূরণ করতে পারে। এই হিসাবে আমি নতুন ভোটার হিসেবে আমাদের এগুলাই দরকার।
এবারে নির্বাচনটা সুষ্ঠু হবে এবং প্রতিটা রাজনৈতিক দল সুষ্ঠুভাবে নির্বাচনী প্রচারণা চালাবে, এটা আশা করি।
আমাদের এলাকায় নতুন যিনি এমপি হবেন তাদের কাছে আমাদের একটাই আবেদন, যেন আমাদের এলাকার রাস্তাঘাট, তারপরে নেশামুক্ত এলাকা গড়ার জন্য একটা ভালো উদ্যোগ নেয় তারা। তারপরে খেলাধুলার ছেলেপেলেদের যেন মাঠে ফিরে নিয়ে আসতে পারি আমরা, এটাই প্রত্যাশা করি তার কাছে।
দেশকে বহির্বিশ্বে পৌঁছাতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কূটনীতিক সম্পর্কটা, ঠিক আছে? এই কূটনীতিক সম্পর্কটা আমাদের দেশকে অনেক দূর অগ্রসর করতে পারে। যেমন যে কোনো দেশের সঙ্গে আমাদের যে সম্পর্কটা থাকবে এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হবে, কারণ একটা দেশ আর একটা দেশের সাথে যখন সম্পর্ক ভালো থাকবে সেখানে আমাদের ইনপুট আউটপুট বা বিভিন্ন ধরনের আমাদের আমাদের দেশে যে কাঁচামালগুলো উৎপন্ন হয় তাদের দেশে রপ্তানি কর- কর- করতে এই জিনিসগুলো সুবিধা হয়।
বাংলাদেশ প্রেক্ষাপটে বর্তমান সময়ে শিক্ষা এবং চিকিৎসা এই দুটো খাতে বেশি পরিবর্তন করা দরকার আর কি। কারণ বর্তমান যে শিক্ষা, বাংলাদেশে বর্তমানে প্রায় তিরিশ লাখ শিক্ষার্থী অনার্সে পড়াশোনা করে এবং তাদের যে বর্তমান জাতীয় বিশ্ববিদ্যালয় আর কি পড়াশোনার যে অবস্থা, তাতে করে কিছুদিন আগে আমাদের একটা মানববন্ধন হলো যে আপনাদের রিট রিসেক নিয়ে বারোশো টাকা প্রত্যেক সাবজেক্টের প্রতি বারোশো টাকা নেওয়া হয়। এটা একটা অবশ্যই ছাত্রছাত্রীদের, সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা অফিসার আর কি।
চব্বিশের গণ অভ্যুত্থানের যে বিষয়টা, যারা আহত বা নিহত হয়েছে তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে আগামীতে যারা আগামী ভবিষ্যতে যারা সরকার আসবে তারা যেন তাদেরকে সুন্দর সুদৃষ্টিতে দেখে, আর তাদের যেন সরকার অতি দ্রুত যেন পুনরায় বাসন পুনর্বাসন করে।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।
তো এটাই হচ্ছে আমার অধিকার, দায়িত্ব, ভোট দেওয়া এটা হচ্ছে আমার নৈতিক অধিকার। যেহেতু আমি প্রথম ভোটার, সেক্ষেত্রে আমাকে এই ভোটটা প্রদান করতেই হবে। বিগত পনেরো বছর পর হয়তো বা এবার সুষ্ঠু নির্বাচন হবে, সেক্ষেত্রে আমাকে অবশ্যই যে প্রার্থী অবশ্যই ভালো হবে তাকে অবশ্যই ভোট দিতে হবে।
প্রায় পনেরোশো জন শহীদ এবং এবং চোদ্দ হাজার আহত রক্তের বিনিময়ে আমাদের এই ডক্টর ইউনূস সরকার অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছে এবং ওনার কাছে আমাদের আশা আকাঙ্ক্ষা জায়গাটা ছিল অনেক বেশি, কিন্তু তিনি সম্পূর্ণভাবে আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে। আসলে এই সরকারের জনসমর্থন অনেক অনেক বেশি থাকলেও তিনি আসলে আমরা জানি না তিনি কেন সব সব প্রত্যেকটা পদক্ষেপ নিতে ভয় পায় বা প্রত্যেকটা রাজ রাজনৈতিক দলের কাছে তিনি গিয়ে ধর্ণা দেয় বা প্রত্যেকটা বিষয়ে তিনি কখনোই নিজের সিদ্ধান্ত নিতে পারে না, বরং রাজনৈতিক দলগুলো যা বলে, বিশেষ করে বিএনপি জামাত বিএনপি জামাত এবং কিংস পার্টি এন এনসিপির প্রতিনিধিরা যা বলে অন্তর্বর্তী সরকার সেগুলোই।
সর্বপ্রথম জনগণের সকল সমস্যা সমাধান করার চেষ্টা করতাম। গ্রামীণ পরিবেশে সকল পরিবারে সকল সমস্যার আহ, খবর নিতাম এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম এবং মানসম্মত চি- আহ, চিকিৎসা এবং শিক্ষার ব্যবস্থা করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন রংপুর পাঁচ মিঠাপুকুর তেইশ আসনে তরুণদের চিন্তা ভাবনা, তাদের মূল্যায়ন দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ প্রত্যাশায় আমি Mohammad Ratan Mia, N T V online, Mithapukur.